যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ সুরে না বলিতে? চাকরির ভয় করো যদি, ছেড়ে দাও ওই না গদি। চাকরির ভয় করো যদি, ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? আমরা নাস্তিক জাফর ইকবালের সমস্ত বইকে বয়কট করলাম। আজকের পর থেকে যেই দোকানে, যেই লাইব্রেরিতে নাস্তিক জাফর ইকবালের বই থাকবে, ওই লাইব্রেরিকে বয়কট করে দিলাম। যেই কলম আল্লাহর কথা বলে না, যে কলম সমাজ সংস্কারের কথা বলে না, যে কলম ইসলামের কথা বলে না, যে কলম আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই কলমকে আমরা বাংলার জমিন থেকে আজকে এই মুহূর্ত থেকে প্রত্যেকটা সেকশন থেকে আমরা ওই কলমকে বয়কট করে দিলাম। ঠিক কিনা বলো? কি হবে লেখালেখির কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, আমাদের আগামী সেই প্রজন্মকে? কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে, যদি যায় ঘুরে ফিরে ক্ষমতাটা নারীর হাতে? আমরা কি আবার নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য কি প্রস্তুত আছি নাকি? আছেন নাকি? আরে বাংলার মুসলমান, তাকিয়ে দেখো, যারা নারী স্বাধীনতার নামে গোটা বিশ্বে ইসলামের বিপক্ষে লেগে গিয়েছে, সেই আমেরিকা পর্যন্ত একজন নারীকে ক্ষমতায় বসায় নাই। কিন্তু আমরা বাংলার মুসলমান কিছু আলেম সমাজও নারীর পা চাটতে চাটতে ইসলাম থেকে বহির হয়ে গিয়েছে। এজন্য বাংলার মুসলমান আর কখনো কোনো নারীকে ক্ষমতায় দেখতে আমরা চাই না। কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যায় ঘুরে ফিরে ক্ষমতাটা নারীর হাতে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে, কি বা জবাব দেবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, আমাদের আগামী সেই প্রজন্মকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের নবীর পরে আর কোন নবী? আপনারা সবাই আমার সাথে স্লোগান দিবেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। আমরা যেখানেই কাদিয়ানি অনুসারী কাউকে দেখব সেখানেই তাদেরকে উত্তম মাধ্যম দিতে পারবো তো ইনশাআল্লাহ। নবীকে যারা ভালোবাসি তারা নবীকে আখিরি নবীও, এজন্য আখিরি নবীর উম্মত দাবি করে কাদিয়ানীদেরকে যদি কাফের বলতে না পারি তাহলে আমরাও কাফের হয়ে যাব। কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। এটা শাইখ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ফতোয়া ছিল, যারা কাদিয়ানীদেরকে কাফের বলবে না তারাও কাফের। এজন্য শেষ নবীজির উম্মত হয়েছি, শেষ নবী হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবো ইনশাআল্লাহ, মানবো তো ইনশাআল্লাহ। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।